থানা ওসি বলছেন?
জি, আমি উত্তর ওসি মনির বলছিলাম।
ও মনির ভাই, ভালো আছেন?
জি জি ভাই, ভালো আছেন?
আমি এই যে আজাদী আন্দোলন বাংলাদেশের আমির আতাউর রহমান বলছি।
ও আচ্ছা, নাম শুনছি এমনি,
আজকে জি
নাম শুনছি আপনার।
জি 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 ওই যে আহ, আপনার ডামি অস্ত্র নিয়ে কি ওই লোকটা ছিল নাকি সত্যি সত্যি অস্ত্র ছিল যে লোকটাকে গ্রেফতার করছিলেন?
ওটা আমরা পরে বেশি দেখলাম, পরীক্ষা করে যে দামি অস্ত্র ছিল।
ডামি অস্ত্র না?
জি জি,
আচ্ছা, ওনাকে কোন ধারায় মামলা দেওয়া হয়েছে? হ্যালো মনির ভাই,
ওরা ওই সন্ত্রাস আইনে মামলা দিয়েছে, সন্ত্রাস বিরোধী আইনি মামলা।
সন্ত্রাস বিরোধী আইনে?
জি জি জি,
আহ, মানে ওই ধারাটা কি?
অস্ত্র না, অস্ত্র ছাড়া দেওয়া হয়নি। ওই যে ওই ধারায় বৈশিষ্ট্য এরকম, সব ধারায় তো কভার করে না, বৈশিষ্ট্য হচ্ছে এরকম যে অস্ত্র দেখিয়ে যেটা ভাইরাল হয়েছে আর কি, আর কি ওই যে সে অস্ত্র প্রদর্শন করেছে, এরকম বিষয়টা, ইজি বিষয়, কোনো আহামরি কোনো বিষয় না, জাস্ট আইনের ধারায় কভার করা যায়।
জি জি জি, মানে এটা দু- সন্ত্রাস দমন দুই হাজার নয়ের কত কত?
ওটা তো খেয়াল নাই ভাই, ওটা তো দেখে বলছে ভাই।
মনির ভাই, মনির ভাই শোনেন, আপনি আপনার কণ্ঠ কাঁপছে কেন?
জি ভাই,
আপনি, আমি স্বাভাবিকভাবে কথা বলছি, আপনি একটু ক- আপনি একটু কোঅপারেট করেন।
না ভাই, আমি ওই যে নিয়ে আসি, মাস্ক পরা, আমার মাস্ক পরা,
শোনেন শোনেন শোনেন, আচ্ছা আচ্ছা মনির ভাই শোনেন, আপনি একটু
মাস্কটা খোলেন।
স্যার আমার সামনে স্যার।
কোঅপারেট করেন। আপনি আপনার আহ, আপনি আইন শৃঙ্খলা বাহিনীর লোক, আপনি দেশের শৃঙ্খলা রক্ষা করার জন্য যেটা ভালো মনে করেছেন করেছেন।
জি মাস্ক পরা, বলেন।
আ- আচ্ছা, এখন আমাকে তো ধরেন ওই বাদ মানে ভিক- মানে আপনি যাকে অভিযুক্ত বলছেন, আমাদের ভাষায় তিনি ভিকটিম। তো ভিকটিমের পক্ষ থেকে আইনি সহায়তা চাওয়া হয়েছে। তো আমরা কাউ কাউকে আইনি সহায়তা করার আগে তার সম্পর্কে আমাদের জানতে হয়, বুঝতে পারছেন, যে আমরা আসলে সহায়তা কতটুকু করতে পারবো কি পারবো না, এটা জানতে হয়।
জি ভাই।
তো আসলে আহ, আমি আপনাকে জানতে চাই যে এই, এরকম একটা পাবলিক প্রোগ্রামে আর উনি যে ভিডিওগুলো আমি দেখলাম, ওনার ওই অস্ত্র দেখানো যেতে দেখানোতে যে কেউ আতঙ্কিত হয়ে দৌড়াদৌড়ি করতেছেন বা কেউ আতঙ্কগ্রস্ত হচ্ছেন, এমন তো দেখলাম না।
সাউন্ড সাউন্ড আছে দেখেন,
ভাই, বিষয়টা তো ওরকম না, বিষয়টা হচ্ছে যখন হয়েছে, যখন মিডিয়াতে আসছে, তখন বিভিন্ন জায়গায় কমেন্টস হয়েছে, দেশ জাতি, আমাদের সিনিয়র অফিসাররা দেখছেন, এরা বুঝছেন,
সাউন্ড নাই বলে তো।
হুম হুম,
বিষয় বিষয়গুলো মানে চলে আসছে।
মোবাইলটা নেন
সরকার সব দিয়ে তো আর ওইগুলো দিয়ে তো আর আইন কভার করে না। হ্যাঁ, তাই যেভাবে কভার করেছে আমরা সেভাবে সেভাবে আমরা।
বুঝতে মানে ওই সিনিয়র অফিসারদের পক্ষ থেকে অর্ডার ছিল।
জি জি জি, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সবাই বিষয়টা জানেন, স্যাররা যেভাবে আমাদের ইনস্ট্রাকশন দিচ্ছেন, আইনে যেভাবে কভার করে সেভাবে করা হয়েছে ভাই।
ভাই, মোবাইল নেন।
আর আমরা পারলে হেল্প করবো, সমস্যা নেই। আপনাদের যদি আমাদের পরবর্তী হেল্প হেল্প লাগে আমরা করবো আপনাদের।
হ্যাঁ,
আচ্ছা ভাই, তো এই যে আপনার ওই যে হিন্দুরা যে রোডের মধ্যে একেবারে প্রকাশ্যে অস্ত্রের ঝনঝনানি মহড়া দেয় বাংলাদেশেই, তো সেগুলোতে আহ, ওগুলো কোনো ধারার মধ্যে কি পড়ে না? এটা তো ডামি অস্ত্র ছিল।
আমরা সেভাবে তো ব্যবস্থা ব্যবস্থা নিয়ে আমার থানা এলাকায় করলি ভাই, অবশ্যই ব্যবস্থা নেবো এটা।
মানে আমি আপনাকে এখন তাহলে আসবো, কিছু ভিডিও দেবো আপনাকে, যেহেতু এটা আপনি ভিডিওতে দেখেছেন, আপনি তো সরাসরি দেখেন নাই তাই না?
জি জি আমি তো ওই পরে আমরা পরে জানাচ্ছি, ভিডিওতে দেখছি ভাই।
ভিডিওতে দেখছেন। তো আমি যদি কিছু ভিডিও দিই যে হিন্দুরা সরাসরি প্রকাশ্যে অস্ত্র নিয়ে মহড়া দিচ্ছে, তো আপনি কি তাদের গ্রেফতার করতে যাবেন এখন?
না, আমার আমার থানার অধীনে যাবো না কেন? আমার থানার ভিতরে যদি কার্যক্রম চলে আমি সেটা আমি আমি দেখবো, অবশ্যই যাবো।
মানে তাহলে আপনার, আপনি যদি যান তাহলে তো প্রত্যেক অফিসারেরই যাওয়া উচিত নাকি?
জি জি বুঝলি?
আর মানে আপনার এরিয়ার জন্য এক আইন, অন্য এরিয়ার জন্য আরেক আইন, এমন তো না মনে হয়, তাই না?
না না সমাজেরই শোনা না, আমি বলি আমার তো থানা জুরিডিকশন আছে, আমার আওতায় যদি এরকম পড়ে তো অবশ্যই আমি আইনগত ব্যবস্থা নেব। সিনিয়র অধ্যায়ন কর্তৃপক্ষের নির্দেশে অবশ্যই আমি এটা আইনগত ব্যবস্থা নেব।
আচ্ছা, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে, মানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে। আমি এই যে এইটা না আমাদের জুলাইয়ের পূর্বে ছিল যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে আপনারা এটা করছেন। আপনার তো একজন থানার ওসি হিসাবে আইনে যা আছে আপনি তাই করবেন, কিন্তু এই যে আপনি এখন যোগ করলেন যে ঊর্ধ্ব,
হ্যাঁ, সেটা তো অবশ্যই আইনে তো আইনে তো অবশ্যই আছে, আইন তো মানবো, আইনের সাথে পরামর্শ করে আমি ওটা বলি নাই, মানে আইনে পরামর্শ করে আইনে যেটা পড়ে সাজেশ আমাদের, আমি তো একা বলছি না, আমাদের আরো কর্তৃপক্ষ আছে, সাথে আলোচনা করে এটাই বলছি। মানে আমি তো অন্য উদ্দেশ্য বলতেছি না যে আমার আমার তো আমি তো একা না, হ্যাঁ সেই জন্য বলছি আর কি।
জি জি, মানে একটা ডামি অস্ত্রতে মানে একজন ই করলো আর তাকে সন্ত্রাস দমন আইনে মামলা আপনারা দিয়ে দিলেন।
আমার আমার আইনে আইনে সন্দেহ থাকতে পারে, যেটা বুঝে শুনে সুন্দরভাবে একটা সুন্দরভাবে আইনে আইনে যেটা কভার করে
অন্য ধারা অন্য ধারা দিতে পারতেন যে তাকে সতর্ক করার জন্য, ই করার জন্য, একেবারে সন্ত্রাস বিরোধী আইন যেটা জঙ্গি মামলা সেটা দিয়ে দিলেন।
না, আবার জঙ্গি মামলা না, ওটা ওই যে ওই যে ওইটা ওইটা ওইটাই কভার করে, ঠিক আছে, যেটা আইনে কভার করে সেভাবে করা হচ্ছে।
ভাই সন্ত্রাস দমন আইন, ভাই আমি তো এটার এই আইনের ভিকটিম, আমি তো জানি।
আমরা শোনেন, আমরা বলছি যে পরে আমাদের সার্বিকভাবে সহযোগিতা করা হবে, ওনাকে সার্বিকভাবে সহযোগিতা করবো আমরা, আইনে যেটুকু আছে আমরা অবশ্যই দেখবো।
মানে সহযোগিতা বলতে কি করবেন একটু বলবেন কি?
মানে আমাদের তদন্তের বিষয় যেগুলো আছে সেগুলো হবে, যদি ওনাকে যেভাবে করা যায় আর কি বিষয়গুলো আর কি কথা দেখা হবে।
মানে তদন্ত করলে কি, মানে কি সহযোগিতা উনি পেতে পারে একটু বুঝতে চাচ্ছি আর কি আমি।
ভাই আসেন, আপনি আসেন, সব সাক্ষাতে কথা বলি, মানে সব কিছু বলা যায় না, আমি হোয়াটসঅ্যাপে কথা
আচ্ছা, এখন আসবো তাহলে সাক্ষাতে? আপনি বললে কিন্তু আসবো পরে। জি, এখনই আসবো? হ্যালো মনির ভাই, মনির ভাই,
আপনি আসতে পারেন, সমস্যা নেই ভাই। হ্যালো সালাম,
হ্যালো, এখনই আসবো?
আপনি আসতে পারেন, মন চাইলে আপনি আসেন। কাল কালকে কালকে আসেন স্যারের।
আপনি, আপনাকে থানায় মানে আস
আমার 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 ভাই আমার আমার কথা বলেন, আমার স্যার আছে, কথা বলেন ভাই, ওই যে স্যার আছে।
দেন দেন যান দেন জি স্যার।
জি, সালাম আলাইকুম ভাই। আমি এসি উত্তরা বলছিলাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ও ভালো আছেন? ভাইয়ের নাম কি?
জি জি ভালো আছি ভাই। হ্যাঁ, জি আমি এসি উত্তরা সাদ্দাম, কে বলছেন কাইন্ডলি ভাই?
আমি আজাদী আন্দোলন বাংলাদেশের আমির আতাউর রহমান বিক্রমপুরি বলছি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কি অবস্থা ভাই?
আমি ওই যে একটা ডামি অস্ত্রের কারণে সন্ত্রাস দমন আইনে মামলা দেওয়া হয়েছে, নিউজে দেখলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো এইটার জন্য ফোন দিলাম যে আসলে লোকটা বেকুফি করছে, বোঝা যাচ্ছে যে সে একটা মিছিলের মধ্যে এভাবেই করা হয়তো ঠিক হয়নি, কিন্তু এই জন্য কি সন্ত্রাস দমন আইনে মামলা হয় তার নামে?
হ্যাঁ ভাই, এটা হবে কি না সেটা হলো আপনি আসেন, আপনি থানা আসেন, তো আসতেই যাচ্ছেন, আসলে নিয়ে কথা বলা যাবে ভাই।
আচ্ছা, তাহলে আমি একজনকে পাঠাইছি, হ্যাঁ, আপনি তাকে কোঅপারেট করেন। মাওলানা আলতাফ হোসাইন, উনি বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের কেন্দ্রীয় জয়েন্ট সেক্রেটারি।
ঠিক আছে ভাই। হ্যাঁ, আমরা তো আছি, আমরা এখানে আছি, থানায় আছি ভাই।
জি জি, যাচ্ছেন, ওনাকে একটু আইন কানুনগুলো একটু বুঝাই দিয়েন। আরেকটা বিষয় হলো, ওই যে হিন্দুরা যখন রাস্তায় প্রকাশ্যে ধারালো অস্ত্র নিয়ে প্রদর্শনী করে, ওইটা কি কোনো আইনে পড়ে নাকি ওদের জন্য ছাড় আছে আলাদা?
না, এটা ভাই আমাদের এটার সাথে তো এটা রিলেটেড না ভাই।
না না,
আমরা গতকাল একটা যেটা মিছিলে যেটা হয়েছে ভাই, এটা তো আপনার হলো আমরা যেটা করছি, এটা আমাদের এখানে কমিশন এখানে।
জি জি, ওই যে শ্মশান পূজার নামে যেটা করা হয়, একবারে অস্ত্র নিয়ে যেটা মহড়া দেওয়া হয় শ্মশান পূজার নামে, ওইটার ব্যাপারটা বলতে চাচ্ছি আর কি।
হ্যাঁ ঠিক আছে, আপনি আসেন ভাই, আপনি আসেন, থানায় আসেন,
না না, ওই ওইটা কি আইনের মধ্যে পড়ে কিনা এটা জানতে চাচ্ছিলাম।
আপনি আসেন, আসলে কথা হবে ভাই।
আচ্ছা, আমি লোক পাঠাইছি ওনার কাছ, উনি ইনশাল্লাহ আপনার ওনাকে একটু এই আইন কানুনগুলো একটু বুঝাই দিন। হ্যাঁ, উনি যদি আমাকে বুঝাই না পারে তাহলে হয়তো আমিও আসবো, আসতে পারি।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই।
মাওলানা আলতাফ হোসেন, হ্যাঁ, বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের, উনি যাচ্ছে।
হ্যাঁ।
ঠিক আছে, সালাম আলাইকুম। আহ কেটে দিয়েছেন?
হুম।
আচ্ছা,
আচ্ছা আচ্ছা, এটা
লাইভ আছে।
ওই আপনি আপনি কি রেকর্ড করছেন?
রেকর্ড করে পোস্ট দেবে।
আচ্ছা, তো আপনি আপনার প্রিয় দেশবাসী, সাউন্ড গেছে এখন?
হুম হুম।
আপনারা শুনতেছিলেন যে আমি ওসির সাথেও কথা বললাম, ডিসির সাথেও কথা বললাম। তো আসলে এই যে মুসলিমদের ক্ষেত্রে তাদের আইন কানুনের আসলে অভাব হয় না, মুসলিমদের ক্ষেত্রে তাদের আইন কানুনের অভাব হয় না, কিন্তু যদি অমুসলিম হয় তখনই তারা আইনের কোনো ধারা খুঁজে পায় না। ঠিক আছে, যেমন দেখেন আপনার ডক্টর সারোয়ার হোসেনকে সরাসরি হত্যার হুমকি দেওয়া হইলো, থানায় বোমা মারার হুমকি দেওয়া হইলো, কোনো সমস্যা নেই। অথচ মানে ট্রান্সজেন্ডার যে মুসলিম না যে, এই জন্য সমস্যা নেই। একজন মুসলিম তিনি হয়তো আবেগে একটা ডামি অস্ত্র নিয়েছেন এবং হয়তো উনি বোঝাতে চেয়েছেন যে ভারতীয় আগ্রাসন যদি হয় আমাদের দেশে, এখন ডামি নিয়ে নামছি তখন প্রকৃত অস্ত্র নিয়ে নামবো, এটা তো খারাপ কিছু না, এটা তো ভারতের আগ্রাসনের বিপক্ষে উনি অস্ত্রটা ধরেছেন। কিন্তু তিনি যেহেতু মুসলিম, এখন আইন মানে যত ধারায় তাকে ফেলানো যায় এবং যত কঠিন ধারা দেওয়া যায়, এই প্র্যাকটিস হাসিনার আমলে চলেছে, এই প্র্যাকটিস আমরা দেখতে চাই না। আর এই প্র্যাকটিস দেখতে দেখতে মানে ধৈর্যের বাঁধ ভাঙার কথা আমি বলবো না, বাঁধ তো ভেঙে গেছে। ওই যে হয় না যে বাঁধ ভেঙে যাওয়ার পরেও আবার কোনো রকম বাঁধ দিয়ে রাখার যে একটা চেষ্টা, এটা আমরা করতেছি। ধৈর্যের ধৈর্যের বাঁধ অলরেডি ভেঙে গেছে। তো প্রশাসন মনে হয় চাচ্ছে দেশটাকে অস্থিতিশীল করতে। আমার মনে হয় যে ভারতের ইশারায় তারা চাচ্ছে যে হুজুররা নামুক, তাহলে হাসিনাকে আবার আনতে পারবে তারা। কিন্তু আমি বলতে চাই যে হুজুররা যদি নামে হাসিনার ফিরে আসবে তো না, বাংলাদেশে অস্থিতিশীলতা হবে, হয়তো রক্তের একটা বন্যা বয়ে যাবে, কিন্তু ভারত টুকরো টুকরো হয়ে যাবে। ভারতের ষড় ভারত যে ষড়যন্ত্র করতেছে বাংলাদেশকে পেটের ভিতর নেবে, বাংলাদেশকে তারা সে হজম করতে পারবে না। বাংলাদেশ বোমার মতো বিস্ফোরিত হবে ভারতের পেটে এবং ভারত টুকরো টুকরো হয়ে যাবে। এবং ভারত সে পথ থেকে হাঁটছে। কোরআন এমন এক জানালা যা দিয়ে ভবিষ্যৎ পৃথিবী দেখা যায়, কোরআনের জানালা দিয়ে আমি এমনটাই দেখতে পাচ্ছি। তো ভারতে যদি শুভবুদ্ধির উদয় হয়, তাহলে ভারতের এই গোলামদেরকে যেন ভারত বলে দেয় যে এত বাড়াবাড়ি তোমরা করো না আমাদের পক্ষ নিয়ে। আর যদি ভারত মানে এখন আর সরাসরি ইউনূসকে কিছু বলবো না আমরা, এখন সরাসরি ভারতকেই বলা উচিত, কারণ বাংলাদেশ তারা ইউনূস চালায় না। হ্যাঁ, তো ভারত যদি চায় যে তারা টুকরো টুকরো হয়ে যাবে বাংলাদেশকে পেটের মধ্যে নিয়ে এভাবে, তাহলে তারা করুক, that's all. ইনকিলাব জিন্দাবাদ।